প্রতি বছরের ন্যায় এবছরও বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল নিয়ে এসেছে admission cum scholarship test. Class 2 থেকে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য টেস্ট নেওয়া হবে। ক্লাস 9 ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুপার 40-র সুবিধা। প্যারাগন সুপার 40-র সুবিধাসমূহ হল, সুপার 40-র পরীক্ষায় উত্তীর্ণ প্রথম 40 জন পড়ুয়াকে নবম ও দশম শ্রেণীতে বিনামূল্যে পড়াশোনার সুযোগ করে দেওয়া হবে, যেখানে অ্যাডমিশন ফিজ, মান্থলি ফিজ সম্পূর্ণ free of cost থাকবে। এদিকে ক্লাস 2 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টেস্টে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের স্কোরের উপর ভিত্তি করে স্কলারশিপ দেওয়া হবে। এই পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে ইতিমধ্যেই, 1 ফেব্রুয়ারি 2026, রোজ রবিবার, সময় সকাল 11টার থেকে দুপুর 1টা পর্যন্ত। এই এক্সামগুলোর জন্য আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে লিংক রয়েছে। ডেসক্রিপশনে থাকা ওয়েবসাইটে ক্লিক করে বিনামূল্যে আবেদন করতে পারেন। উল্লেখ্য, বরাক উপত্যকা এবং প্রতিবেশী রাজ্যগুলোর শিক্ষাক্ষেত্রে একটি উজ্জ্বল নাম হচ্ছে প্যারাগন। প্রতিষ্ঠানটি ধারাবাহিক সাফল্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, উন্নততর শিক্ষণ পদ্ধতি এবং আধুনিক পরিকাঠামোর জন্য প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল ইতিমধ্যে একটি প্রিমিয়ার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি অর্জন করেছে।
Greetings to everyone from Paragon Senior Secondary School. I, Nabendu Bhushan Shil, Principal, Paragon Senior Secondary School. On behalf of my school, I would like to welcome all the guardian of this valley for our <clears throat> scholarship cum admission test, which is going to be conducted on 1st of February, where student from class 2 to class 9 can enroll themselves for this particular exam. We are taking this exam for class 2 to class 8 as a scholarship cum admission test, and for student of class 9, a special exam of Paragon Super 40 exam will be conducted, on which, on the basis of their performance, we'll select 40 number of students for our scholarship, 100% scholarship of 2 years study in class 9 and 10 in Super 40. সর্বপ্রথম আমি এই অঞ্চলের সকল অভিভাবকদেরকে আমাদের প্যারাগন স্কুলের আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা আমাদের স্কুলের ক্লাস 2 থেকে ক্লাস 9-এর অ্যাডমিশনের ছাত্রদের জন্য scholarship cum admission test exam আমরা কন্ডাক্ট করাচ্ছি। সে এক্সামটা হবে আগামী 1st ফেব্রুয়ারি, রবিবার সকাল 10টা থেকে 1টার মধ্যে এক্সাম থাকবে। তো এক্সামের জন্য যে সিলেবাস যেটা আমরা নির্ধারণ করেছি, ক্লাস 2 টু ক্লাস 5 স্টুডেন্টরা টোটাল 100 মার্কের এক্সাম দেবে। সেখানে 50 মার্কসের আপনার ইংলিশের জন্য থাকবে এবং ম্যাথমেটিক্সের জন্য 50 মার্কসের থাকছে। Class 6 to class 9 total 100 মার্কসের এক্সাম হবে। সেখানে ইংলিশে থাকবে 25 মার্কস, জেনারেল সায়েন্সে থাকবে 25 মার্কস, আপনার এসএসটিতে থাকবে 25 মার্কস এবং তার সঙ্গে ম্যাথমেটিক্সেও থাকবে 25 মার্কস। টোটাল 100 মার্কসের এক্সাম হবে এবং ক্লাস 9-এ আমরা টপ 40 স্টুডেন্টকে সিলেক্ট করব on the basis of their academic performance and the result of Super 40, যার ভিত্তিতে 40 জন মেধাবী স্টুডেন্টদেরকে আমরা প্যারাগন সুপার 40 ব্যাচের জন্য সিলেক্ট করব, যেখানে বোর্ডের পড়াশোনার সঙ্গে সঙ্গে নিট এবং জেইইরও ইন্টিগ্রেটেড কোর্স সম্পূর্ণ বিনামূল্যে স্টুডেন্টদেরকে করানো হবে। তাই আমি মনে করি এটা এই অঞ্চলের সকল ছাত্রছাত্রীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি সকল অভিভাবকদেরকে আমন্ত্রণ জানাবো যে আপনারা আপনাদের বাচ্চাদের নাম আমাদের নির্ধারিত ওয়েবসাইটে www.paragonschool.in-এ গিয়ে ওদের নাম নথিভুক্ত করান এবং এই এক্সাম যেটা আমরা কন্ডাক্ট করব, সেই এক্সামে আপনাদের বাচ্চাদেরকে বসার সুবর্ণ সুযোগ করে দিন। তাছাড়া nursery to class 1 স্টুডেন্টদের জন্য আমাদের স্পট অ্যাডমিশন চলছে। Nursery to class 1-এ অ্যাডমিশনের জন্য আপনারা আমাদের স্কুল ক্যাম্পাসে এসে ভিজিট করে স্পট অ্যাডমিশন নিতে পারবেন। তাই আমি আবারও সকল অভিভাবকদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে আমন্ত্রণ জানাবো, প্যারাগন যে scholarship cum admission test exam আমরা কন্ডাক্ট করব on 1st of February Sunday, ওই এক্সামে আপনারা সবাই আপনাদের নাম নথিভুক্ত করান এবং প্যারাগন স্কুল যে বেনিফিটটা স্টুডেন্টদেরকে দিচ্ছে, সেই বেনিফিটটা যেন সবাই নিতে পারে, সেটাই আমি আশা রাখবো। ধন্যবাদ।